আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আমাদের এদিকে এখনও মানে ঠান্ডাও লাগে, গরমও লাগে, এই জন্য মানুষরা এখন অসুস্থ হচ্ছে। আমরা নিজেরাও এখন ঠান্ডা জ্বরে আক্রান্ত হয়ে আছি। আমার তো আজ কয়দিন ধরে ঠান্ডা জ্বর, এই যে মানে সন্ধ্যা রাতে গরম ধরে, শেষ রাতে শীত লাগে, আবার দেখা যাচ্ছে কি সন্ধ্যা রাতে শীত লাগে, শেষ রাতে গরম ধরে। উপরে ফ্যান চলে, আবার গার উপর দিয়ে লেপ খেতা গায়ে দিতে হয়। তো এই যে আবহাওয়া, এটার জন্য কিন্তু মানুষ অসুস্থ হচ্ছে। তো এখন হচ্ছে লেপ ভাঁজ করে রাখছি, কম্বলটাও ভাঁজ করে রাখছি। এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আমি হচ্ছে কিছুক্ষণ আগে, মানে পাঁচ মিনিট আগে ঘুম থেকে উঠছি। আসলে উঠি হলো চারটার দিকে। উঠে আমরা তো সন্ধ্যা রাতে রান্না করে রাখি, শেষ রাতে আর রান্না করি না, মানে শরীর ভালো লাগে না শেষ রাতে রান্না করতে। প্রথম প্রথম দুই দিন ভাত রান্না করছি, তারপরে আর ভাত তরকারি কিছুই রান্না করি না, সব কিছু সন্ধ্যা রাতেই করে রাখি, ওইটা শেষ রাতে খাই। তো শেষ রাতে খাওয়ার পরে আমি আর শুই না। যখন ফজরের আজান হয় তখন নামাজ পড়ে, কোনো সময় কোরআন শরীফও পড়ি, কোনো সময় পড়ি না। চোখে বেশি ঘুম আসলে আর পড়ি না, আর ঘুম না চাপলে আবার কোরআন শরীফও পড়ে তারপরে একটু শুই। রান্না বাড়া তো লাগে না, এই জন্য ঘুমে থেকে উঠতে উঠতে আটটা সাড়ে আটটা, কোনো দিন নয়টাও বেজে যায়। এটা আমি একা না, আমাদের বাড়ির এদিককার সবাই, মানে সব দেশের মানুষেরাই কিন্তু এই রোজার দিনে কিন্তু শেষ রাতে খাওয়া দাওয়া করে একটু শুলে ঘুম থেকে উঠতে উঠতে একটু বেলা হয়ে যায় সকালবেলা। তো এখন হচ্ছে সাড়ে আটটা মতো বাজে। তো বিছনা খাতা গোছায় নিচ্ছি। আমাকে তাহিদ হেল্প করে দিচ্ছে। তাহিদ আজকে স্কুলে যায়নি, ওকে খুব রাগ করছি ঘুম থেকে উঠেই। তো আবার আমাকে কাজে সাহায্য করে দিচ্ছে যাতে আম্মু আর বকাবকি না করে, আম্মু যাতে আমাকে ভালোবাসে, এই জন্য আমাকে বলছে আম্মু কলের উপরে থালা বাসন রাখছো, আমি কি ধুয়ে দেবো? তাই আমি বলছি না, তোমার ধোয়া লাগবে না, আমিই করে দেবো। ও আমাকে মানে সব কিছু আগে আগে হেল্প করে দিতে চাচ্ছে। তো আমি তো বুঝতেই পারছি যে স্কুলে যায়নি এই জন্য এরকম করছে। তো বিছনা ঝাড়া ঝাড়ু নিয়ে এসে এটা সুন্দরভাবে পরিষ্কার করে দিব। আর তাহিদ এসে এই ঘরে দেখেন ড্রেসিং টেবিল মুছে দিচ্ছে। আমাদের এই ড্রেসিং টেবিলটা কেনা হয়েছে কিন্তু কাঁচ লাগানো হয়নি। যে ভাইরা বিক্রি করছে সেই ভাইয়ের কাছ থেকে কাঁচটা ভেঙে গেছে। তো আমাদের কাঁচটা নিজেই কিনে লাগাতে হবে, তাহলে গিয়ে মানুষের চেহারা দেখা যাবে, তার আগে আর দেখা যাবে না। সামিরা এখন তরমুজ খাচ্ছে। তো আমি হচ্ছে ক্যামেরাটা অন করলাম, তো বলছে আম্মু তুমি আমাকে হলো ভিডিও করো না, আমি খাচ্ছি, মানুষ আমাকে খারাপ বলবে। তাই বলছি কেউ খারাপ বলবে না, তুমি তো হচ্ছে অসুস্থ, আল্লাহ খুশি হয়ে অসুখ দিয়েছে, আবার আল্লাহ খুশি হয়ে ঠিক করে দিছে।
খাওয়া যায় না।
তো আসলে এগুলা খাবারই খেতে হবে। তরমুজ তরমুজ কিন্তু খুব ভালো একটা খাবার। আর হচ্ছে ফ্রিজে ছিল না, ঠান্ডা যেন না লাগে। ডাক্তার বলছে যে ওকে সব কিছু খাওয়াবেন বেশি বেশি করে, যাতে ওর শরীর মানে ঠিক হয়ে যায়। শরীরে অনেক পুষ্টির দরকার। সামিরা এখন কিন্তু অপুষ্টি হয়ে আছে, না খাইতে খাইতে শরীর একদম দুর্বল হয়ে গেছে, ওকে খাওয়াইতে হবে। তোমার আব্বু কালকে তরমুজ নিয়ে আসছে, বেশি একটা মিষ্টি না, তাই না? সাদা সাদা বেশি দেখো, হ্যাঁ সাদা সাদা হয়ে আছে।
শুধু পানি।
আপনারা দোয়া করেন যাতে সামিরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তাহিদ এখানে শুয়ে শুয়ে টিভি দেখতেছে।
ওর হাত কানা।
তাহিদ আজকে রোজা নাই। আজকে আমরা সেহরি শেষ করে নামাজ পড়ে শুইছি, আর এই সময় তাহিদ বলছে, আম্মু আমি কি ভাত খাবো? আমি কিন্তু ডাকছি ওকে আগেই। তারপর আমি বলছি যে এখন আমি শুইছি, আজান হয়ে গেছে, নামাজ পড়ে শুলাম, এখন তো রোজা হবে না। আরে রাগ, কয় আমার সাথে কথা কবে না, আমাকে ডাক পেলা কো। যাই রাগ করতে করতে যাই ঘুম আসলো। তারপর সকালে উঠি নাই, আমি সকালে ঘুমাইছি, ও ঘুমাইছে, স্কুলে যেতে পারি না। যে তোমার আব্বু শোনে তুমি স্কুলে যাওনি, একটা দিবি নে ঘাড়ের পারে, না মারবি না না।
কে মারবি না? আমার কাদর করে কি
আমি ভাবছিলাম কি জানো, তুমি আজকে স্কুলে গেলে আজকে তোমার স্কুলের বেতনটা আমি দিয়ে আসবো, কিন্তু তুমিই তো যাওনি, তো দিয়ে আসবো কি করে?
রিয়াজ কুড়ি গ্রাম আইসক্রিম।
আচ্ছা গোসল করি কি, চলো।
আমার তরমুজ দাও, আমি তরমুজ খাবো।
তুমি কাইটি নিয়ে খাও গা, আমি কাটতে যেতে পারবো না।
না না।
না আপু যেরকম কাইটি খাচ্ছে তুমি ওরম কাটি খাও গা। এখন বাজে তিনটা বিশ মিনিট, আমি রান্না করতে আসছি। তো আজকে হলো ভাত শেষ হয়ে গেছে, তো প্রথমে আমি ভাতটা চুলাই দিছি। ভাত তো রান্না করতেই হবে একটু পরেই, তো ভাবলাম যে আগে প্রথমে ভাতটা চুলাই দিই। তো ভাত একদিকে বসাই দিছি, আর একদিকে হলো মসুরের ডাল, একটু কালাইয়ের ডাল আর একটু খেসারির ডাল, তিন রকমের ডাল একসাথে দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করতে দিছি। আসলে প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়। আর বাহিরে কেউ নাই এখন, সবাই ইফতার বানানো রান্নার জন্য ব্যস্ত হয়ে আছে। এখন বাহিরে কাউকেই পাওয়া যায় না, প্রতিদিন এরকম নীরব হয়ে থাকে, খালি মানে রান্নার শব্দই হয়। আর এক এক বাড়ির থেকে সুন্দর সুন্দর গন্ধ আসে, মানে সবাই রান্না করে, ভাজা পোড়া করে, খুব সুন্দর লাগে এই বিকেল টাইমটা রোজার মাসে। তো ভাতটা ফুটে গেছে, ভাতটা আস্তে করে চুলার আঁচটা দিয়ে আমি সুন্দর করে নরম নরম করে রান্না করে নিব। ভাতটা নরম করা হয় শুধু সামিরার জন্য, ওকে শক্ত ভাত খাওয়ানো হয় না, একটু নরম করলেই ভালো হয়।
আর এখানে হলো ডাল ভিজায় রাখছি, এই ডাল এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। একদিন ডাল ভিজালে তিন চার দিন আমি বড়া ভাজতে পারি, মানে পেঁয়াজি ভাজতে পারি। আর বারবার মসুরের ডালের পেঁয়াজি বানানো হয়। এবার হলো মসুরের ডালের পেঁয়াজি আমরা খাচ্ছি না, আমরা ছোলার ডাল কিনে এনেই না খেসারির ডাল কিনে এনেই মানে ভিজায় রাখি, তারপরে এরকম ব্লেন্ডার করে এইটা দিয়েই আমরা ইফতারের জন্য পেঁয়াজি বানা খাই। তো সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি, দুইটা ধুয়ে নেওয়ার পরে এখন হচ্ছে দিচ্ছি। আসলে আমার ব্লেন্ডারে আবার বেশি দিলে পরে হয় না, অল্প অল্প করে দিলে ভালো হয়, কারণ এই ব্লেন্ডারের অত মানে শক্তি নাই, একটু কম দামের তো বেশি দিলেও কিন্তু পুরা একটা গন্ধ বের হয়। তো ওই ডালগুলো তো সুন্দরভাবে ব্লেন্ড করে নিলাম। আর এখানে হলো ডালে বাগার দিছি আর ছোলাও তেলে দিয়ে দিছি। আসলে দুই সব কিছু রেডি থাকলে দুইটা চলা চুলা যদি জ্বালাই দিই তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। আজকে মনে হচ্ছে যে চুলায় একটু মশলা কমই হলো, মানে আইডিয়া করতে পারি নাই। বিকেলবেলা আমার রান্না বাড়া ইফতার বানানো সব শেষ হয়ে গেছে, একটু পরেই মাগরিবের আজান হবে। তো আমি সব কিছু এখানে এনে রাখলাম। এখন হচ্ছে ওর আব্বু এখানে ফ্লোরে সব পারবে, সব পারার পরে এগুলো সব নিচে নামায়ে আমরা ইফতারটা করে নেব। আজকে হলো এই যে ছোলা, এই ছোলাকে অনেকেই বুট বলে কিন্তু, তরমুজ, তারপরে আমাদের হলো খিজুর ফুরে গেছিলো, খিজুর আনছে, তারপর এটা হলো বেগুনি, এটা হলো আলু ভর্তার চপ, এটা হলো নুডলসের কি পাকোড়া, নুডলসের পাকোড়া ভাজছি আমি নিজেই। এটা হলো ডালের বড়া, এই যে বুন্দিয়া রান্না করছি। আর হচ্ছে শরবত পাতিলে আছে। তারপরে যে এখানে হলো এটা যেন কি গ্লুকোজ, এটা হচ্ছে ওর আব্বু খায়, আমি অত খাই না, আমার এমনি ঠান্ডা, ওর আব্বু এগুলা খায়।
গ্লুকোজ।
আর মুড়ি টুড়ি সব কিছু আনতে হবে এই জায়গায়। তো এই তো ছিল ইফতারের আয়োজন। তো ঠিক আছে, আমরা সহি সালামত ইফতারটা শেষ করে নিই। তো এখানে হচ্ছে প্লেটে রেডি করে নিই, তোমার দাদিকে দিয়ে আসবো। ইফতার শেষ করলাম, তারপরে নামাজ পড়ে একটু বসেছিলাম, একটু রেস্ট নিলাম। আসলে সারাদিন রোজা থাকি, ইফতারের পরটা না কেমন যেন লাগে। তো শুধু ডাল রান্না করছি, ভাত রান্না করছি, তার সাথে তো একটা ভর্তা হতেই হবে। তো আলু ভর্তা করব আর টমেটো থাকবে সাথে। তো আসলে এই মাছ মাংস ডিম এইগুলা হচ্ছে আর খাইতে ইচ্ছে করছে না।
তো কালকেও যে মাছের তরকারি রান্না করছি ওটা আজকে আছে মাছের তরকারি, মাছ। তারপরে দুই তিন দিন আগে মুরগি রান্না করছিলাম, সেটা আমি বক্সে রাখছিলাম, ওটা দিয়ে কালকে হয়েছে। তো একদিন রান্না করলে দেখা যায় যে দুই তিন দিন হয়ে যায়, মানে উঠায় রাখলে ওটাই ফ্রিজ থেকে বের করে গরম করলে একদিন হয়ে যায়। তো এখন এশার আজান হয়নি, হবে একটু পরে। এশার নামাজ পড়বো, তারাবি পড়বো, এখানেই আমরা সবাই পড়ি একসাথে। দেখি একটু আলু ভর্তা করা যায় নাকি, প্রেশারে আলু দিলে আলুটা ভর্তা হয়ে যায়। আর আজকে হলো কে সামনে ভাত খাওনি,
না না, ঝাল লাগছে আর পেট ব্যথা করছে,
পেটে ব্যথা করছে না? আজকে আমি তিন রকমের ডাল একসাথে দিয়ে রান্না করছে না। একটু ছোলার ডাল দিছি, একটু কালাইয়ের ডাল দিছি, আর একটু মসুরের ডাল দিছি, দিয়ে রান্না করছি।
এই জন্যই তো ঝাল।
মরিচ তো আমি তিন চারটা দিছি মনে হয়, না পাঁচটা মরিচ দিছি আমার মনে আছে, পাঁচটা মরিচ দিছি। আমি ভাবছি যে ঝাল মনে হয় হবে না, অল্পই হবে। তো প্রেশার কুকার কই কল পরে মনে হয় ধুলাম। এখন হচ্ছে এই দুইটা আলু প্রেশার কুকারে সিদ্ধ করতে দিই, আর রাতে ডিম ভাজলেও হবে, তাই না? ডিম ভাজলে খাওয়া হয়ে যাবে। ডাল আলু ভর্তা ডিম ভাজি করলে আমাদের সন্ধ্যা রাতে খাওয়া হয়ে যায়। আর শেষ রাতে তো আমরা কোনো মতো খাই, কোনো সময় খাইও না, শুধু আমি পানি খাই হয়ে যায় এরকম। তো ঠিক আছে, এই তো সারাদিনের টুকটাক ভিডিও। আসলে রোজার মাস এসে সেভাবে বাড়িতে কাজও করা হয় না, কাজ করা হয় কম বেশি, কিন্তু ভিডিও করা হয় না। আর হচ্ছে সেভাবে ভিডিও বানানো হয় না। এই আজ কয় তারিখ? এগারো তারিখ, দশটা রোজা হয়ে গেল। আমার মনে হয় চারটা ভিডিও দেওয়া হয়েছে। আমরা সেভাবে আগ্রহ করি না যে প্রতিদিন ভিডিও বানাবো, ভিডিও দিব, এটা আমার মনের থেকেও আসে না। আসলে রোজার মাস, এটা হলো আল্লাহর রহমতের মাস, পবিত্র মাস। এই মাসে মানুষের যেরকম অনেক পাপ করলাম, এই মাসে আল্লাহ প্রতিটা মানুষের গোনা মাফ করে দেয়। লাভের মাস এটা, যে যেভাবে আল্লাহকে ডেকে স্মরণ করে লাভ অর্জন লাভ অর্জন করতে পারে। তো ওই আল্লাহ ধ্যানেই বেশি থাকা হয়, এই জন্য আর কি মানে এই ভিডিওর দিকে বেশি একটা আসা হয় না। তা আমি হচ্ছে এরকমটাই চাই যে আমি একটা মাস রোজা রাখছি আল্লাহর রহমতে, নামাজ পড়ছি, মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তারপরে হলো তারাবির নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, এগুলো করে আমার সময় চলে যায় সংসারের কাজ কাম করতে করতে।
তো আপনারা দোয়া করবেন যেভাবে সুন্দর দিনগুলো পার করছি এই দশ দিন, আরও বিশ দিন যেন সুন্দরভাবে দিন পার করতে পারি এবং এই বছর বছরই যেন এভাবে সুন্দর করে দিনগুলো পার করতে পারি।
ও তো দাঁড়িয়ে।
আল্লাহর কাছে সবসময় বলি যে আল্লাহ তুমি এই যে রমজান মাসে যে সুন্দরভাবে তোমাকে ডাকছি, তোমার নাম স্মরণ করছি, এভাবেই যেন আরও বাদ বাকি এগারো মাসও আমরা এভাবেই চলতে পারি। তো এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।